আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিয়ামতের দিন অনেক বেশি ভয়ানক হবে। সেই দিনটির কথা মনে পড়লে অনেক বেশি কষ্ট লাগে সকলের। কি সে ভয়ঙ্কর দিন! আজ আমরা সেই বিষয় সম্পর্কে একটু আলোচনা করি, যা আপনার হৃদয়ের কম্পন সৃষ্টি করবে। হাসরের ময়দানের বিচার কার্য। সেই দীর্ঘ ভয়ানক দিনটি অবশেষে তা পরিণতির দিকে পৌঁছাচ্ছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার চূড়ান্ত ফয়সালা নিজে জানিয়ে দিয়েছেন। একদল মানুষের মুখ আর চাঁদের মতো উজ্জ্বল, তারা হাসতে হাসতে জান্নাতের দিকে এগিয়ে যাচ্ছে। ফেরেশতা তাদের সম্ভাষণা জানাচ্ছে। অন্যদিকে আরেক দল মানুষের চেহারা কুচকুচে কালো, তাদের চোখে মুখে শুধুই আতঙ্ক আর হতাশা। তাদের গলায় পরানো আগুনের বেড়ি। ফেরেশতা তাদের টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে জাহান্নামের দিকে। একটু কল্পনা করুন সেই মুহূর্তটির কথা, যখন জাহান্নামের বিশাল দরজাগুলো তাদের সামনে উন্মুক্ত করা হবে। আগুনের লেলিহা শিখা হাজার গুণ বেশি উত্তাপ নিয়ে তাদের গ্রাস করবে। তাদের জন্য অপেক্ষা করবে আর্তনাদ, চিৎকার। জাহান্নামের ঠিক মাঝখানে থাকবে আগুনের লেলিহা মানবজাতির সবচেয়ে বড় শত্রু অভিশপ্ত ইবলিস, শয়তান। সে আজ আর পালাবে না, সে নিজেকে লুকাবে না, সে আজ কথা বলবে। কিন্তু সে কি বলবে? সে কি ক্ষমা চাইবে, নাকি তার অনুশোচনার উপহাস করবে? আর সেই কথাগুলো শোনার জন্য জাহান্নামে কোটি কোটি মানুষ তার দৃষ্টিতে তাকিয়ে থাকবে। থমথমে পরিবেশ বিরাজ করবে। জাহান্নামের ভিতরে শয়তান তার মুখ খুলবে এবং এমন কিছু সত্য কথা বলবে যা শোনার জন্য জাহান্নামীরা মোটেও প্রস্তুত ছিল না। সেদিন শয়তানের চেহারা কোনো অনুশোচনা বা দয়া থাকবে না, বরং তার কণ্ঠে থাকবে এক নির্মম প্রতিধ্বনি যা জাহান্নামীর কলিজা ছিঁড়ে ফেলবে। সে বলবে, নিশ্চয় আল্লাহ তোমাদের সত্য ওয়াদা দিয়েছিল, আর আমি তোমাদের ওয়াদা ধ্বংস করেছি, ভঙ্গ করেছি। শয়তানের উপর অনেক বেশি চিৎকার করবে জাহান্নামীরা, তুই আমাদের ধোঁকা দিয়েছিস, আমাদের সর্বনাশ করেছিস। কিন্তু শয়তান থামবে না। সে তার ভাষণের দ্বিতীয় অংশ শুরু করবে, যা তাদের রাগ আরও বাড়িয়ে দেবে এবং তাদের নিজেদের বিবেকের দিকে আঙ্গুল তুলবে। সে বলবে, আমরা তো তোমার উপর কোনো জোর জবরদস্তি করছিলাম না, আমি শুধু তোমাদের ডেকেছিলাম আর তোমরা তার ডাকে সাড়া দিয়েছিলে। শয়তানের প্রলোভনে যারা প্রলোভিত হয়ে দুনিয়ায় পাপ কাজ করে, তারা মনে করে অনেক কিছু পেয়ে গেছি সামান্য ক্ষণিকের জন্য, কিন্তু এটা আসলে কোনো পাওয়া না, এটা সামান্য মাত্র ধোঁকা। জীবনের ধোঁকায় ভরিয়ে দেয় শয়তান। তার জন্য অবশ্যই সকলকে সতর্ক থাকতে হবে এবং ইবাদতে মশগুল থাকতে হবে। এক আল্লাহকে বিশ্বাস করতে হবে এবং তার বিশ্বাসের অমর্যাদা করা যাবে না। তোমরা ইতিহাসে দেখো, যুগে যুগে যারা আল্লাহর সাথে পাল্লা দিয়ে চলেছে তারা কিন্তু সকলে ধ্বংস হয়ে গেছে, কেউ কিন্তু জীবিত থাকতে পারেনি অথবা আল্লাহর উপরে রাজত্ব করতে পারেনি। তো এখনও সময় আছে সকলকে শুধরানোর এবং জাহান্নামের এই কঠোর শাস্তি এবং আগুন থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই এক আল্লাহর প্রতি সন্তুষ্ট বিশ্বাস অর্জন করতে হবে এবং আল্লাহর ইবাদতের মাধ্যমে নিজের জীবন অতিবাহিত করতে হবে। একজন মুমিন বান্দা কখনোই তার মন থেকে আল্লাহকে মুছে ফেলতে পারে না। সে সর্বদাই আল্লাহর জিকিরে নিজেকে মশগুল রাখে। কোনো প্রকার পাপ তাকে ছুঁতে পারে না, সেও কোনো প্রকার পাপের মধ্যে যেতে পারে না। একজন ইমানদার ব্যক্তি ইমানের সাথে তার নিজের জীবন অতিবাহিত করে দুনিয়াতে, আর জাহান্নামে শাস্তিও তাকে ছুঁতে পারে না। এখনও সময় আছে ভাই ও বোনেরা, আসুন আমরা সকল প্রকার পাপের থেকে দূরে থাকি এবং আল্লাহর কাছে তওবা করি। আল্লাহ নিশ্চয়ই চোখের পানির মাধ্যমে তওবা করলে আমাদের দোয়া কবুল করবে। আল্লাহ তো কাউকে ফেরত দেন না। একটা মা সন্তানকে যতটুকু না ভালোবাসে তার থেকে দ্বিগুণ ভালোবাসে আমাদের রব আমাদের। অবশ্যই আমাদেরকে ক্ষমা করার জন্য সে সর্বদাই প্রস্তুত। একটু প্রয়োজন আমাদের নিজের ভুল বুঝে তার কাছে ক্ষমা প্রার্থনা করা। আপনি কি চান, মৃত্যুর পরে জান্নাত না জাহান্নাম? অবশ্যই আপনি জান্নাতটাই চান, আর তার জন্য অবশ্যই আপনাকে সেই অনুযায়ী আমল করতে হবে এবং দুনিয়ার মধ্যে সেই অনুযায়ী নিজের জীবনযাপন তৈরি করে নিতে হবে। কেউ আমাদের কিছু করিয়ে দেবে না, আমাদের নিজেদেরটা নিজেরাই তৈরি করে নিতে হবে। মনে রাখবেন, দুনিয়াতে কিন্তু আমরা খালি হাতে এসেছি এবং খালি হাতেই কিন্তু একদিন চলে যেতে হবে। প্রতিটা প্রাণীকে কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর তার জন্য সকলকে কিন্তু প্রস্তুত থাকতে হবে। আসুন আজকের মতো আমরা এখানেই ওয়াদাবদ্ধ হই যে আমরা আর কখনো কোনো প্রকার পাপের মধ্যে যাব না। এখন থেকেই তওবা করুন। আসুন আমরা সকলেই তওবা করি, আল্লাহর রাস্তায় ফিরে আসি। আমার ভিডিও আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আমার আলোচনা আপনাদের পছন্দ হয়, আর যদি পছন্দ হয়ে থাকে প্লিজ আমার ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আমি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসব। আসুন আমরা সকলেই সকলের জন্য দোয়া করি, সকলে যেন পাপ থেকে দূরে থাকতে পারি এবং জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকতে পারি আর জান্নাত লাভ করতে পারি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। সকলের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো আলোচনাতে। ততক্ষণ সকলে অনেক বেশি ভালো থাকবেন। আমি সকলের জন্য দোয়া করছি, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।